আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. Guys, আজকের ব্লগটা হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। আজকের ব্লগে আমরা গিয়েছিলাম সেই বাংলাদেশের বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো গাইস, আমরা রাজশাহী এসেছিলাম অন্য একটা কাজে, তো ভাবলাম এই সুযোগে রাজশাহী বিশ্ববিদ্যালয়টা একবার ঘুরে আসা যাক। তো গাইস, বিশ্ববিদ্যালয়টা এত সুন্দর দেখতে এবং এত বড় ক্যাম্পাস দেখে তো আমরা পুরো অবাক হয়ে গেলাম। অ্যান্ড গাইস, আমরা যেতে যেতে এত সুন্দর রাস্তার মধ্যে যে অ্যান্ড গাইস আমরা এত সুন্দর রাস্তার মধ্যে দিয়ে যেতেছিলাম, দেখে আমাদের পুরো মন ভরে গেল। এত সুন্দর রাস্তা আর এত পরিষ্কার শহর একমাত্র রাজশাহীতে সম্ভব। আর রাজশাহী সব থেকে ভালো লাগে রাতের সময়। রাতের সময় রাজশাহী শহরটা এত সুন্দর লাগে, যার জন্য একে বলা হয় রাতের শহর। আমি রাজশাহী রাস্তার এই দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম, তো আপনারা উপভোগ করুন এই দৃশ্যগুলো। এবং বলতে বলতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাস আমাদের পাশ দিয়ে চলে গেল এবং এই বাসে ওঠা প্রত্যেকটা ছেলে মেয়ের স্বপ্ন, কারণ এখানে আসা খুব একটা সহজ কাজ নয়, অনেক পরিশ্রম করতে হয় এই বাসে উঠতে গেলে। এটা কোনো সাধারণ বাস নয়। বলতে বলতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করেছি এবং এই ক্যাম্পাসটা এত বড়, আমরা এই একটা দিনে পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখতে পারি নাই, জাস্ট অর্ধেকটা দেখেছি। আর এটা হচ্ছে ক্যাম্পাসের একদম অন্য একটা সাইড এবং মেন ক্যাম্পাসটা সামনের দিকে, আমরা সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি। আর হাঁটতে হাঁটতে তো আমাদের পুরো অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো।
আর এত বড় ক্যাম্পাস হেঁটে দেখা সম্ভব নয়, যার জন্য অবশেষে আমরা একটি রিক্সা নিয়ে নিই। আর রিক্সাওয়ালা মামার ব্যবহারও অনেক অনেক সুন্দর, সে খুবই সুন্দর করে আমাদের সব কিছু ঘুরে দেখাচ্ছিল এবং বোঝাচ্ছিল কোথায় কী আছে। আমরা দৃশ্যটা উপভোগ করতেছিলাম, তো আপনারাও এই দৃশ্যগুলো উপভোগ করুন। আর গাইস, এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেন হল। এখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে হয়। এটা হচ্ছে মূল ক্যাম্পাস, আর সামনে হচ্ছে মূল গেট। এখান থেকে মূলত স্টুডেন্টরা যাওয়া আসা করে, আর ওইদিকে হচ্ছে মূল ক্যাম্পাসটা। তো এই পুরো ক্যাম্পাস আমরা ঘুরতেছিলাম, আপনারাও এনজয় করুন। তো গাইস, আজকের ব্লগটা এ পর্যন্তই। আশা করি আপনাদের সবাই ব্লগটা ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।